কালেকশন এর আগ পর্যন্ত এগুলো ছিল, এগুলো মূলত বাহিরের রাষ্ট্রে উন্নত রাষ্ট্রগুলোর জন্য তৈরি করে। তো এগুলো আমাদের দেশে আনলে আমাদের দেশে মানুষ ওই এত এত হাই বাজেটে বাচ্চাদের জন্য এত ভালো কোয়ালিটির সাইকেল কিনতে নারাজ আর কি, কিনতে চায় না আর কি।
এক্সাক্টলি। জি। আচ্ছা, আচ্ছা। অনেক
কোয়ালিটি অনেক ভালো, এগুলো দেখলেই যারা সাইকেল চিনে ওনারা দেখলেই বুঝতে পারে এগুলো কোয়ালিটি কেমন। এই আর এমনি নর্মাল সাইকেলগুলোর কোয়ালিটি কেমন।
এক্সাক্টলি।
এগুলোর আপনার একবারে গ্রিপ থেকে শুরু করে সব পার্টস, সব এভরিথিং। এই যে ক্লাসটা আছে না, এগুলো হাই কোয়ালিটি ক্লাস। টায়ারটার দামই আছে দুই হাজার টাকা।
ওয়াও!
আর এটার ফুল বডি হলো অ্যালুমিনিয়ামের। অ্যালুমিনিয়ামের সাইকেল এর আগে পর্যন্ত বাচ্চাদের এই এত ছোট বাচ্চাদের ছিল না।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কিন্তু এইদিকে চাপবে না, পেছনে ঘুরাইলে ব্রেক হয়ে যায়।
পেছনে ঘুরালে অটো ব্রেক।
হ্যাঁ, অটো ব্রেক। এই রিম টায়ার মনে করেন একটা বড়দের সাইকেলও এত হাই কোয়ালিটি হয়।
আচ্ছা।
ওটা হলো ক্যারিয়ার সারা মডেল, দেখছেন বেল করছেন, এটা ক্যারিয়ার সারা মডেল।
জি, জি। ক্যারিয়ার নাই এটাতে।
যদি কেউ বলে যে ভাই এর পিছনে ক্যারিয়ারটা দরকার নাই, এটা খারাপ দেখা, তাহলে উনি ওইটা নিবেন।
হুম, হুম।
সাইকেলটার স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, তাহলে আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিতে পারবো। আর যেহেতু কেউ শপে এসে নিতে চান, শপে এসে নিতে পারবেন। শপের অ্যাড্রেস ভিডিওতে দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একেবারে খুবই চমকপ্রদ একটা সাইকেল, বাচ্চাদের সাইকেল। একেবারে একটু বলবো অসাধারণ আমি সাইকেলটা। সাইকেলটার কোয়ালিটিটা যেমন সুন্দর, এই সাইকেলটা কিন্তু বাচ্চারা চালাইলে তার থেকেও বেশি সুন্দর দেখাবে। এবং আহ, কি বলবো যে খুবই ভালো লাগতেছে, আমার তো খুবই চমৎকার লাগতেছে এই সাইকেলটা। তো সাইকেলটা আসলে কোন কোম্পানির বা এটার দামটা কত থাকবে বা বাচ্চাদের জন্য এই সাইকেলটা কেমন হবে, এটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমাদের সাথে আহ, এই এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমাদের সাথে কথা বলতেছে মিজান ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া এই এত সুন্দর একটা সাইকেল বাচ্চাদের, মানে ভাল লাগতেছে কিন্তু।
বাচ্চাদের এটা নিউ কালেকশন, এর আগ পর্যন্ত এগুলো ছিল, এগুলো মূলত বাহিরের রাষ্ট্রে উন্নত রাষ্ট্রগুলোর জন্য তৈরি করে। তো এগুলো আমাদের দেশে আনলে আমাদের দেশে মানুষ ওই এত এত হাই বাজেটে বাচ্চাদের জন্য এত ভালো কোয়ালিটির সাইকেল কিনতে নারাজ আর কি, কিনতে চায় না আর কি।
এক্সাক্টলি। জি। আচ্ছা, আচ্ছা। অনেক জি, জি, জি।
সোজা কথা, সোজা বাংলা যেটা, যে এত দামি সাইকেল বাচ্চাদের জন্য কিনতে চায় না, এই কারণে সাধারণত আমাদের দেশে এগুলো ইম্পোর্ট করে না। তো এগুলো আপনার কোয়ালিটি অনেক ভালো, এগুলো দেখলেই যারা সাইকেল চিনে ওনারা দেখলেই বুঝতে পারে এগুলো কোয়ালিটি কেমন।
আচ্ছা।
এই আর এমনি নর্মাল সাইকেলগুলোর কোয়ালিটি কেমন।
এক্সাক্টলি।
এগুলোর আপনার একবারে গ্রিপ থেকে শুরু করে সব পার্টস, সব এভরিথিং। এই যে ক্লাসটা আছে না, এগুলো হাই কোয়ালিটি ক্লাস, তারপরে বেল্ট, স্টিম, তারপরে হ্যান্ডেল, লুকিং এ অসাধারণ। আপনার টায়ারটার দিকে তাকান, টায়ারটার দামই আছে দুই হাজার টাকা।
ওয়াও!
আর এটার ফুল বডি হলো অ্যালুমিনিয়ামের। অ্যালুমিনিয়ামের সাইকেল এর আগে পর্যন্ত বাচ্চাদের এই এত ছোট বাচ্চাদের ছিল না, বা এখনো এত ছোট অন্য কোনো কোয়ালিটি অ্যালুমিনিয়াম বডি না।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
মানে এই সাইকেলটাই ফুল অ্যালুমিনিয়াম বডি এবং আপনার খুবই হাই কোয়ালিটি। এটা কি বলবো, আপনার এই যে ক্যারেন থেকে শুরু করে এগুলো যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে আপনি একটা লো কোয়ালিটি সাইকেলের সাথে যখন মিলাবে তখন বুঝতে পারবে আর কি।
আসলে।
তো এটা ফুল চেইন কাভার দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে চেইন লাগবে না, এবং এটা ফাইবারের, জং ধরবে না, মরিচা পড়বে না এগুলো। আর সাইকেলের কোয়ালিটি এক কথায় অসাধারণ। পিছনে যে ক্যারিয়ারটা দিয়েছে না, এই ক্যারিয়ারের মধ্যে আরেক বাচ্চা বসতে পারবে। এটা হইলো এটা হইলো আপনার এই ক্যারিয়ার এই এখানে ঝালাই করা, মানে আলাদা ক্যারিয়ার না, অ্যাটাচ বডির সাথে অ্যাটাচ করা ক্যারিয়ার।
অ্যাটাচ। আচ্ছা।
এবং এখানে ক্যারিয়ারের উপরে আরেক বাচ্চা চাইলে বসতে পারবে, আর এখানে ক্যারিয়ারের আর কিছু নিতেও পারবে, ওই যে একটা ইয়ে দেওয়া।
ও
আর এটার এই এই পাশটা দেখান, এই পাশটা দেখালে আপনি বুঝতে পারবেন। এগুলো কিন্তু একটু আলগি দেন, হ্যাঁ একটু আলগি দিলে আমি দেখাচ্ছি। এটা কিন্তু এইদিকে চাপবে না, পিছনে ঘুরাইলে ব্রেক হয়ে যায়।
পিছনে ঘুরালে অটো ব্রেক।
হ্যাঁ অটো ব্রেক। তারপরে এমনি সামনে ব্রেক দেওয়া আছে একটা সামনের চাকা, কিন্তু পিছনের চাকা ব্রেক নাই। দেখেন একটা জিনিস খেয়াল করে, এখানে কিন্তু ক্লাচ নাই।
আচ্ছা আচ্ছা।
ক্লাচ নাই কেন? এটা হলো আপনার যখন এটা একটু ধরেন, এই যে যখন এইভাবে ঘুরাবেন আপনি এই দিয়ে পিছন দিয়ে ঘুরাইলে ব্রেক হয়ে যাবে। দেখেন চাকা চলতেছে না।
ও হো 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 হো।
হ্যাঁ, আর এই যে স্ট্যান্ডটা দিয়েছেন না, এই যে এটা দেখলেও আপনি বুঝতে পারেন যে এটা কতটা হাই কোয়ালিটি, কতটা দামি সাইকেল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না, কিন্তু এই যে স্ট্যান্ডটা দেখেও মানুষ বুঝতে পারবে। আর এই যে বডির সাথে যে অ্যাটাচ ক্যারিয়ার, ভিতরে যে হাফসটা আছে, এক কথায় সবকিছু মানে দামি লাগাইছে, এখানে কম দামের কোনো জিনিস লাগায় না।
স্টিকার।
মানে ভিতরে যে হাফসটা না, এইটাও দামি, এই হাফসটার দামও আছে এক হাজার টাকা।
ওয়াও,
বুঝতে পারছেন? এই টায়ারটা দেখেন, এই টায়ারটার কোয়ালিটি ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না। এই রিম টায়ার মনে করেন একটা বড়দের সাইকেলও এত হাই কোয়ালিটি হয় হ্যাঁ, তৈরি করে তিরিশ হাজারের উপরে যেগুলো দাম, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার উপরে যেগুলো দাম, সেগুলোতে সাধারণত এই ধরনের টায়ার বা রিম হাফস ক্লাস এগুলো ব্যবহার করে আর কি।
তৈরি করে না। এক্সাক্ট। আচ্ছা আচ্ছা। এই ধরনের আসলে
তো একটা আপনার চল্লিশ হাজার টাকা দামের সাইকেলও এত দামি একটা স্ট্যান্ড, মানে এত হাই কোয়ালিটি একটা স্ট্যান্ড আমি দেখি না এখন পর্যন্ত। এই যে ভিতরে হাফস, ভিতরে যে চেইন গুলো ব্যবহার করছে, মানে এটা আমি বুঝতে পারতেছি না।
মানে বল বলতে হবে
হ্যাঁ, ভিডিওতে যত কতটুকু দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না, কিন্তু টায়ারটা খুবই দামি, কোয়ালিটি ফুল টায়ার দিয়েছে এবং দামি টায়ার দিয়েছে, বুঝতে পারছেন? টায়ারটা খুবই দামি টায়ার, এর চেয়ে তার দামি বাচ্চাদের সাইকেলের টায়ার হয় না, সোজা কথা, এক কথা। এর চেয়ে আর দামি টায়ার নাই। আর এর চাইতে আর এই অ্যালো বডি সাইকেলও বাচ্চাদের জন্য এর চাইতে হাই কোয়ালিটি নাই, সোজা কথা।
বাচ্চাদের নাই। আচ্ছা আচ্ছা, এটা এটা
এই সিট টিট থেকে শুরু করে এক কথায় অসাধারণ। যদি এটা স্ট্যান্ড দিয়ে দিয়েছে কোম্পানি, যদি বাচ্চা চালাইতে না পারে, যে বাবা ইয়া আমার বাচ্চা তো চালাইতে পারে না, বাচ্চা ছোট, দুই আড়াই বছর বা তিন বছর বয়স মাত্র, কিন্তু বাচ্চা চালাইতে পারে না, তাহলে সাপোর্টিং হুইল কিন্তু লাগানো যাবে এটার মধ্যে।
হুম হুম আচ্ছা, লাগানো যাবে।
কিন্তু কোম্পানি সাপোর্টিং হুইল দেয় না, স্ট্যান্ড দিয়েছে, সাপোর্ট হুইল লাগানো যাবে।
আচ্ছা।
যদি আপনি বলেন তাহলে আমরা সাপোর্ট হুইল লাগাই দিতে পারব। তো এটার সাইকেলের সাইকেলটার দাম হবে এমনি প্রাইস দশ হাজার টাকা দিতে হবে।
আচ্ছা,
তা আমরা শুধু আমাদের চ্যানেলের ভিডিওর জন্য, শুধু আমাদের কাস্টমারদের জন্য, এটা অন্যান্য প্রাইসে আপনি দেখবেন বারো হাজার তেরো হাজার টাকা দেওয়া এই অ্যালুমিনিয়াম বডি সাইকেল।
জি জি।
তো অনেক জায়গায় আছে এরকম পনেরো হাজার টাকাও বেচে, তেরো চোদ্দ হাজার অ্যাভেলেবেল বেচে, দশ হাজার টাকা সর্বনিম্ন অনলাইন প্রাইস।
হুম হুম
তারপরে আমি আমার ভিডিওর কাস্টমারদের জন্য মাত্র নয় হাজার টাকা, জি নয় হাজার টাকা দিবে।
মাত্র? ওয়া,
এটার মধ্যে আরেকটা কালার আছে, এইদিকে তাই ঘুরান একটু, ওই ওটার বডির ডিজাইনটা একটু অন্যরকম।
আবার কেরিয়ার ছাড়া। আচ্ছা,
ওটা হলো ক্যারিয়ার সারা মডেল, দেখছেন বেল করছেন, এটা ক্যারিয়ার সারা মডেল।
জি জি, ক্যারিয়ার না এটাতে।
যদি কেউ বলে যে ভাই এর পিছনে ক্যারিয়ারটা দরকার নাই, এটা খারাপ দেখা, তাহলে উনি ওইটা নিবেন।
হুম হুম
আর যদি কেউ বলে যে না ভাই ক্যারিয়ারটা দরকার, কেমন জানি দেখা যায় ল্যাংটা ল্যাংটা, তাহলে আপনি ক্যারিয়ার ওয়ালাটা নিবেন।
হুম হুম
দুইটাই কিন্তু অ্যাভেলেবল পাবেন।
দুটাই আছে। আচ্ছা,
মাত্র দাম মাত্র কত? নয় হাজার টাকা। যদি সাপোর্ট চাকা নেন, সাপোর্ট চাকার টাকাটা এক্সট্রা অ্যাড হবে, সেটা পাঁচশো টাকা জোড়া হবে বলে দিই।
নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাপোর্টিং চাকাটা সহ এটা সাড়ে নয় হাজার হবে, ঠিক আছে।
ওকে, তো
এটা স্কুল, এটা হলো আপনার বডির নামটা এদিকে দেওয়া হবে, আপনার স্ক্রিনশট নিয়ে দিয়ে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো। ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে রাখবেন। প্রবাসী বাইরে অনেক সময় সরাসরি ফোন দেন, ফোন দিবেন না, আপনার সাইকেলটার স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, তাহলে আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিতে পারবো। আর যেহেতু কেউ শপে এসে নিতে চান, শপে এসে নিতে পারবেন, শপের অ্যাড্রেস ভিডিওতে দেওয়া থাকে। অনলাইনে নেওয়ার জন্য আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনে পরে দিতে পারবেন। কেউ যদি বলে ভাই আগে টাকা দিব না, আগে টাকা দিয়ে অনেক জায়গায় ধরা খাইছি, মাইর খাইছি, ক্যাশ অন ডেলিভারি দেন, তাহলে কিন্তু হবে না।
ওকে,
আপনি আমাদের ভিডিও স্কিপ করে চলে যাইতে পারেন। আপনি আগে টাকা দিয়েছেন, দোকানের অ্যাড্রেস জানেন না, দোকানদারকে চিনেন না, দোকান কোন জায়গায় তার প্রতিষ্ঠান চিনেন না, ভিডিও কলে অদর্শে তার পণ্যটা আছে কিনা দোকানে সেটাও দেখেন নাই যে সে দিতে পারবে কিনা, তাহলে ওইসব জায়গায় টাকা দিলে তো মাইরা দিবে। সব জায়গায় টাকা দিলে মাইর যাবে না।
আসলে
আপনি ভিডিও কলের মাধ্যমে সাইকেল দেখবেন, দোকানের যে লোকে টাকা দিতেছেন ওনাকে দেখবেন। আপনি একটা বারো হাজার টাকা পনেরো হাজার টাকা জিনিস অনলাইনে দুই হাজার তিন হাজার টাকা দেখে টাকা দিয়ে দিয়েছেন, মাইর খাইছেন, সেজন্য তো আমরা দায়ী না।
এক্স্যাক্টলি, আসলে এটা লোভে পড়ে দিয়ে দিলে হবে না।
হ্যাঁ, তো এই জন্য আপনি আমাদের থেকে নিতে হলে এক হাজার টাকা আগে অ্যাডভান্স করবেন। আমাদের এই নাম্বারে বিকাশ আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই আমার নাম, অন্য কোনো নাম্বার আমার নাই।
আচ্ছা আচ্ছা
আমি ফোন ধরি, আমি ভিডিও করি, সবকিছু আমি। তবে আমার দোকানের অন্য লোকেরা অন্য সময় ভিডিও করে, কিন্তু নাম্বার আমারটাই দেওয়া থাকে, ঠিক আছে।
আচ্ছা,
তাই আপনারা যদি এটা শপে এসে নিতে চান আর নিতে পারবেন, চৌষট্টি জেলা হোম ডেলিভারিও নিতে পারবেন। সেক্ষেত্রে আগে অথবা হোয়াটসঅ্যাপ আমাকে ঠিকানা লিখে দিবেন, লিখে দিবেন নাম, মোবাইল নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, একবারে বাসায় চলে যাবে। হ্যাঁ, আপনার লোকেশন বললে আমরা হোম ডেলিভারি খরচ বলে দিব, তবে এটা পাঁচশো টাকার বেশি হোম ডেলিভারি হবে না।
ছোট সাইকেল তো দর্শক, বাচ্চার জন্য যদি একটা ভালো সাইকেল, যাদের বাচ্চাদের জন্য ভালো বাজেট,
যে আপনি বাজে ভালো বাজেটের বাচ্চার জন্য ভালো সাইকেল কিনতে চান, যে আপনার বাজেট ভালো, বাচ্চাদের জন্য ভালো সাইকেল পাচ্ছেন না, আপনি খুঁজতেছেন যে কোয়ালিটি ভালো বেস্ট, তাইলে এটার বিকল্প আর নেই।
জি, এটা বিকল্প আর নয়। এক্স্যাক্টলি, একবারে এক্সাক্ট একটা কথা বলছে। তো দেখলাম পুরো সাইকেলটা, আসলে সাইকেলটা কিন্তু মন জিতে নিছে। সো আশা করি আপনারা যারা সাইকেল খুঁজতেছেন এই সাইকেলটা, তো তাদের জন্য এই ভিডিওটা। তো
আচ্ছা, বাচ্চাদের জন্য যদি এটা তো একটু দামি সাইকেল, অনেকে বলবে যে বাচ্চাদের সাইকেল এত দাম নিব না, একটু কম দামের সাইকেলও আছে, ওইদিকে একটু ঝুলানো আছে আপনার সামনে আগা।
আচ্ছা, এইখানে কিন্তু একটা,
তিন চার বছর এত দামি সাইকেল কিনতে চাচ্ছি না, তখন আপনি এটা মাত্র সাত হাজার টাকা।
জি জি, সাত হাজার।
কত? সাত হাজার। ওইটা থেকে দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা দাম কম, ওই সাপোর্ট সহ আপনি সাত হাজার পাবেন। এই যে এটা আছে সাড়ে সাত হাজার, এটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের ভিডিওতে আছে, আপনি যদি চান আমরা ভিডিও পাঠাই দিব পরবর্তীতে। আপনি যদি বলবেন শুধু ভাইয়া আমার বাচ্চার বয়স এত, আমার বাচ্চার বয়স কত এটা বলবেন, আর বাচ্চা ছেলে না মেয়ে, মেয়েদের সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর আপনার বড়দের সাইকেলও কিন্তু আমাদের কাছে আছে। আপনার বাচ্চা যদি বয়স হয় আট দশ বছর, সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, বা এগারো বারো বছর সেগুলো পাবেন। তো সব বাজেটের সব সাইজের সাইকেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এক্স্যাক্টলি,
আর Mariam enterprise থেকে সাইকেল নিয়ে কেউ কোনোদিন প্রতারিত হয় নাই, ভবিষ্যতে হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, এক্স্যাক্ট।
ট্রাস্টেড শপ, আপনার নিঃসন্দেহে বিশ্বস্ততার সাথে নিতে পারেন।
ওকে দর্শক, যে সাইকেলটা আপনার পছন্দ হবে সেটাই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবে। স্ক্রিন এবং ডেসক্রিপশনে দুইটা জায়গায় আমাদের অ্যাড্রেস কিন্তু আছে। আর আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।